হ্যালো ট্রেডার্স ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা যারা ট্রেডিং করে ক্যারিয়ার তৈরি করতে চাচ্ছেন তারা আকাশ ভাইয়ের চ্যানেলে ট্রেড করতে পারেন, আকাশ ভাইয়ের গ্রুপে জয়েন করতে পারেন। আকাশ ভাইয়ের ইউটিউব গ্রুপের নাম হচ্ছে আইকিউ ট্রেডিং বিডি। সেখানে তার ভিডিও ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন হতে পারেন। আমরা অনেকেই, আমি সহ আকাশ ভাইয়ের গ্রুপে ট্রেডিং করতেছি, তার সিগন্যালগুলো অনেক ভালো। সেখানে ট্রেডিং করে আমি ইতিমধ্যে দশ দিনে প্রায় একশো ডলারের উপরে আর্ন করছি এবং তুলতে পারছি। তো আপনারা যারা ট্রেডিং নিয়ে ফিউচার তৈরি করতে যাচ্ছেন, ট্রেডিং নিয়ে প্রফিট করতে যাচ্ছেন, তারা আকাশ ভাইয়ের গ্রুপে এখনই ক্লিক করেন। Thank you.
আসসালামু আলাইকুম ইব্রাহিম, আমি বর্তমানে আকাশ ভাইয়ার ভিআইপি টেলিগ্রাম গ্রুপের একজন মেম্বার। আমি প্রায় এক সপ্তাহ আগে আকাশ ভাইয়ার ভিআইপি টেলিগ্রাম গ্রুপে অ্যাড হই। ভাইয়ার দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে আমি ফার্স্টে দশ ডলার ডিপোজিট করি এবং বর্তমানে আমার অ্যাকাউন্ট প্লাস ব্যালেন্স প্রায় পঁয়ত্রিশ ডলারের কাছাকাছি। আপনারা যদি আমাদের সাথে ইনকাম করতে চান তাহলে আকাশ ভাইয়ার দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে সর্বনিম্ন দশ ডলার ডিপোজিট করুন এবং ডিপোজিটের একটি স্ক্রিনশট আকাশ ভাইয়ার টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে দিয়ে আমাদের সাথে ভিআইপি গ্রুপে অ্যাড হতে পারেন এবং পাশাপাশি ইনকাম করতে পারেন। ধন্যবাদ।